তোমরা তো অলওয়েজ আমাকে দেখো যে আমি ঘুরে বেড়াই, সাজুগুজু করে ঘুরে ফিরি, মানে সবসময় সাজুগুজু করি আর ঘুরে বেড়াই। আর একটাই কথা বললো যে আমি অলওয়েজ কেন শুধু সাজুগুজু করি আর ঘুরে বেড়াই, রান্না বান্না কি করি না? হ্যাঁ, অবশ্যই আমি রান্না করি। তো চলো আজকে আমি রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করবো আমি কি রান্না করছি। তো চলো। তো আজকে আমি হচ্ছে কাতল মাছের ভুনা করব। তো এই জন্য হচ্ছে আমি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে এটাতে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিব, আরও কিছু মশলা এটাতে অ্যাড করব, তারপরে মাছটা হচ্ছে ভেজে নিব। অনেক ঠান্ডা পড়ে গেছে গাইস, ঠান্ডায় আমার জীবন মানে তেনা তেনা হয়ে যেতেছে। তো যাই হোক, আমি এখানে লবণ মিক্সড করছি। তো এখন দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিব এটাতে, ভাজবো মাছটাকে আগে, এই জন্য হলুদের গুঁড়া দিয়েছি। তো এরপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া, গুঁড়া যে শুকনো মরিচ আছে, তাহলে দেখা যায় যে ভাজাটা অনেক বেশি মজা লাগে, খুব ভালো লাগে আর কি মাছ ভাজা। এমনি আমি মাঝে মধ্যে মাছ ভাজা আমি এইভাবে করেও খাই। তারপরে দিব হচ্ছে, তো এরপরে দিব হচ্ছে স্বাদের ম্যাজিক। এই স্বাদের ম্যাজিকটা হচ্ছে অর্ধেক প্যাকেট আমি মানে সামান্য দিব হচ্ছে ভাজাতে, আর অর্ধেকটা দিব হচ্ছে ভুনাতে। তো এটা দিব, এখন আমি এটাকে মিক্সড করে নিব। তো এখন সব মশলা আমার দেওয়া শেষ হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। তো এটা এখন সুন্দর করে হচ্ছে আমি মিক্সড করবো মাছটাকে। এই মাছটা মানে আমি যদি ইচ্ছা করি যে মাছ ভাজা দিয়ে ভাত খাবো গরম গরম, তখন হচ্ছে আমি এইভাবে ভাজা করে তারপরে খেতে পারবো। দেখো মাছের পিসটা কত সুন্দর লাগতেছে, মানে মশলা দেওয়ার পরে এটা হচ্ছে যারা ভাজা খায় তারা একটু মেরিনেট মানে মেরিনেট করি, মেরিনেট করে কিছুক্ষণ রেখে তারপরে ভেজে আমি খাই। তো আজকে আর মেরিনেট করবো না, আজকে একদম ডিরেক্ট হচ্ছে ভেজে ফেলবো মাছটাকে। ওরে আল্লাহ, ঠান্ডার মধ্যে হচ্ছে মাছ ভুনা দিয়ে গরম গরম ভাত খাওয়ার মধ্যে আলাদা। তো ইচ্ছা করলেও আজকে একটু মাছ ভুনা করে ভাত খাবো। মাছ ভুনার জন্য ছড়িয়ে দিলাম। তেলটা হচ্ছে গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো ভাজবো, সুন্দর করে ভেজে নিব। দেখো আমি মাছগুলোকে সুন্দর করে উল্টিয়ে নিতেছি, একদম কড়া করে একটা ভাজা দিব। বাট কড়া ভাজা হওয়ার পরে না মাছটা একদম রসালো থাকে, মাছটা অনেক বেশি মজা। কড়া ভাজা দেওয়ার পর রসালো, মানে ভিতরে ওরকম ই হয়ে যায় না, গাছ না মাছ ভাজা করার পরে হচ্ছে শক্ত শক্ত হয়ে যায়, বাট এটা কিন্তু এরকম না, মাছটা এত বেশি সুস্বাদু বলার বাইরে। মাছটা একবার কড়া করে ভেজে দিচ্ছি। এই ভাজা দিয়ে ভাত খেতে যে মজা, আজকে ভুনা করবো, আজকে ভাজবো না, আজকে একটু ঝোল করবো।
আজকে এবারে ঝোল ঝোল করবো। তো এই তেলের মধ্যেই হচ্ছে আমি বাকি রান্নাটা করবো, তেল আর নিবো না কারণ অনেকগুলো তেল ঢেলে ফেলছি। তো ফার্স্টে হচ্ছে আমি দিব হচ্ছে এখানে পেঁয়াজ আর রসুন মানে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ দেখা যায় কি মাছ ভুনাতে যদি আনাম পেঁয়াজ দিই বাচ্চা কাচ্চা খেতে পারে না, আর হচ্ছে আনাম আনাম লাগে। তো এই জন্য হচ্ছে আমি এটাতে পেঁয়াজ আর রসুনটা একদম ব্লেন্ড করে নিচ্ছি, একদম মানে ঘন একটা ঝোল হবে, খাইতেও অনেক মজা। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঘন ঝোল হবে আর খেতেও দারুণ টেস্ট। তো আমার শাশুড়িকে দেখি যে উনি হচ্ছে এরকম মশলা বেটে ইউজ করেন, কারণ দেখা যায় যে গ্রামে হচ্ছে বাটা মশলাটাই সবাই খায়, কিন্তু শহরে তো আর আমি প্রতিদিন বাটা টাটা করতে পারি না। তো আমি হচ্ছে এইভাবে ব্লেন্ড করে দিই প্রত্যেকটা তরকারি। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজ আর রসুন বাটা তেলের মধ্যে, ঝোলটা কিন্তু অনেক গাঢ় হবে। তো মাছ বাটা, মাছ হচ্ছে মাছ ভুনাতে হচ্ছে ঝোল গাঢ় খেতে খুব মজা লাগে, টেস্টি হয়। তো এটা হচ্ছে আমি একটু কষাবো। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, এখানে একটু পানি অ্যাড করলাম, ছিটা আসতেছে তো এই জন্য একটু পানি অ্যাড করেছি। তো এখানে দিব হচ্ছে আমি হলুদ গুঁড়া, তো দিয়ে দিলাম গাইস হলুদ গুঁড়া, এখানে সুন্দর একটু হলুদ গুঁড়া দিব। এরপরে দিব হচ্ছে এই স্বাদের ম্যাজিকের যে অর্ধেক প্যাকেটটা আছে এই প্যাকেটটা ঢেলে দিব। মজাও হয়, মানে এইভাবে যদি মাছ ভুনা করি হাত চেটে ভাত খাওয়া যায়। অল্প করে একটু মরিচ গুঁড়া দিব, ব্যাস। এখন এটাকে ভালো করে কষাবো। আমি একটু পানি বেশি দিয়েছি কারণ হচ্ছে আমার ছিটা ছিটতেছে সব মশলাগুলা, তো এটাকে হচ্ছে সুন্দর মতো হচ্ছে আমি কষিয়ে নেবো। তো গাইস দেখো আমার ঝোলটা একদম কষায় গেছে ভালো করে। তো আমি একদম শুকনো শুকনো রাখবো না, একটু ঝোল ঝোলই খাবো। তো এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো মনে করো যে আমার রান্না শেষ, আমার রান্না হয়ে গেছে। তো এখন জাস্ট মাছগুলো একটু ঝোলের সাথে একটু মিশবে, তো হচ্ছে আমি নামিয়ে ফেলবো। গরম গরম দেখো ঝোলটা কি পরিমাণ ঘন হয়েছে, দেখতেও খুব মজা হয়েছে মাছটা। তো আমার রান্না প্রায় শেষ।